আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমের রাজ্য নওগাঁ থেকে আমি মোহাম্মদ সাদউদ্দিন আপনাদেরকে আজকে দেখাবো হিমসাগর এবং আমরুপালি আর বারি ফোর। আমি আসছি আজকে এই সাপাহারে, সাপাহারের বাগানে। মোটামুটি এক দাগে আশি আশি বিঘার উপরে ইনশাআল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলা বারি ফোর, এই পুরোটা বারি ফোর আছে আর আমরুপালি আছে। এই যে আলহামদুলিল্লাহ মোটামুটি ছোট গাছ সব নিচে ধরে আছে। আমরা যদি নিচ থেকে দেখাই তাহলে একবারে পুরাটা ভরপুর ইনশাল্লাহ আমের। আর আমরুপালি আরও দেরি আছে, আরও বড় হবে, আরও মোটামুটি ঈদের পর আপনারা আমরুপালি পাবেন, বারি ফোর পাবেন। এখন চলতেছে হিমসাগর, হিমসাগর আছে, নাকফজলি আছে, আমাদের নওগাঁর ছাতাপরি একটি নতুন আম আছে, ওটা আপনারা টেস্ট করতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো লাগবে। তো এই ছিল একটা বাগান, সাপাহারের বাগান। এই সাইডে যদি দেখাই যে সুন্দর আম ধরে আছে। আসলে আপনারা জানেন যে আমি মাঠ পর্যায় থেকে কাজ করতেছি একবারে আপনাদেরকে পরিপক্ক আম দেওয়ার জন্য, যাতে করে আপনারা মাঠ পর্যায় থেকে আম নিলে হবে ইনশাল্লাহ পরিপক্ক আম পাবেন, ফরমালিন মুক্ত, কোনো কার্বাইড থাকবে না ইনশাল্লাহ। এই আমগুলো আমরা যেদিন পারবো, আজকে হারভেস্ট চলতেছে, আজকেই ইনশাল্লাহ ডেলিভারি দিব, দু একদিনের মধ্যে আপনারা হাতে পেয়ে যাবেন। এই হয় আমাদের আমাদের থেকে আম নিলে তাড়াতাড়ি আপনারা পেয়ে যান, এর মধ্যে কোনো ভেজাল থাকবে না ইনশাল্লাহ। তো আপনারা যারা আম নিতে ইচ্ছুক, ফরমালিন মুক্ত আম, আম আমাকে ইনবক্সে জানাতে পারেন এবং আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে সরাসরি কথা বলে আপনারা আম নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।